আচ্ছা, আজকে সমাসের তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে সমাসের সূত্রগুলো আলোচনা করব সেটি হচ্ছে কর্মধারয় সমাস। দেখো, কর্মধারয় সমাসের অর্থটাকে একটু জেনে নিতে হবে কি কর্মকে ধারণ করে। এই সমাসে কর্ম ধারণ করা বোঝায়, তাই এই সমাসের নামকরণ এরকম হয়েছে। এই সমাসে কোন পদ প্রাধান্য পায়? দেখো, পরপদ প্রাধান্য পায়। দ্বন্দ্বে কি দেখেছিলাম? উভয় পদ প্রাধান্য পায়। তৎপুরুষে দেখেছিলাম পরপদ প্রাধান্য পায়। এই সমাসেও কিন্তু পরপদ প্রাধান্য পাচ্ছে। আচ্ছা, এই সমাসের কটা ভাগ? দেখো, সাধারণ কর্মধারায়, মধ্যপদলোপী কর্মধারায়, উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায় এবং রূপক কর্মধারায়, পাঁচটা ভাগ রয়েছে। এই সমাসের ব্যাসবাক্য করার কতকগুলো সহজ নিয়মাবলী আমি এখানে উদাহরণ সহযোগে লিখে দিয়েছি, এগুলো খাতায় নোট করো, আশা করি উপকৃত হবেই এবং ব্যাসবাক্য নিজেরাই নির্ণয় করতে পারবে। দেখো, সাধারণ কর্মধারায় তোমায় যে সমাসবদ্ধ পদটি দেবে তার অর্থ আগে বুঝবে, বুঝে শুধু উভয় পদের মাঝে যে শব্দটি প্রয়োগ করতে হবে বা সংযোজন করতে হবে। যেমন দেখো, নীল আকাশ বা নীল আকাশ দেয়া আছে, তুমি কি করবে? নীল যে আকাশ হয়ে যাবে সাধারণ কর্মধারা। তারপর দেখো দিল হলুদ বাটা, বাটা যে হলুদ, নরাধম, অধম যে নর, এইরকম। মধ্যপদলোপী কর্মধারায় খুব পরীক্ষায় পড়ে। দেখো, মধ্যপদলোপী কথাটার অর্থ কি বলছে? সমাসবদ্ধ হওয়ার পরে এই পদের একটি অংশ লুপ্ত হয়ে থাকে। তা ব্যাসবাক্য করার সময় সেটার অর্থ বুঝে মাঝের পদের অংশ তোমাকে সংযোজন করতে হবে, অর্থটাকে বুঝতে হবে। যেমন দেখো দেওয়া আছে সিংহাসন, সিংহাসন, তো কী হবে? সিংহ চিহ্নিত আসন, এরকম। যেমন অর্থমন্ত্রী, দেখো অর্থ বিষয়ক মন্ত্রী, অর্থাৎ মাঝের অর্থটা কি হবে সেটা বুঝে মাঝের পদটা তোমায় সংযোজন করতে হবে, তাহলেই ব্যাসবাক্য বিশ্লেষণ হয়ে যাবে। আর সমাসবদ্ধ করার পর সেটা লোপ পেয়ে যায়, তাই মধ্যপদলোপী কর্মধারায়। উপমান কর্মধারায় কি? উপমান কর্মধারায় হচ্ছে কি, অর্থটা বুঝবে, বুঝে দুই পদের মাঝে মতো সংযোজন করতে হবে। যেমন দেখো, চন্দন স্নিগ্ধ, কি হচ্ছে? চন্দন স্নিগ্ধ, চন্দনের মতো স্নিগ্ধ, উপমান কর্মধারায়। এছাড়া দেখো গো বেচারা, গোর মতো বেচারা, অর্থাৎ মাঝখানে তোমাকে মতো সংযোজন করতে হবে অর্থ বুঝে। উপমিত কর্মধারা দেখো, উপমিত কর্মধারায় হচ্ছে শেষে মতো সংযোজন করতে হবে, শেষে অর্থ বুঝে। যেমন চরণ পদ্ম, দেখো চরণ পদ্মের মতো, এক্ষেত্রে অনেক সময় ন্যায়ও ব্যবহৃত হয়। যেমন আম সন্দেশ, দেখো সন্দেশ আমের মতো, হচ্ছে উপমিত কর্মধারায়।
শেষের বিভাগ দেখো রূপক কর্মধারয়, খুব আসে এখান থেকে ব্যাসবাক্য বিশ্লেষণ ও সমাস দেয়। কি করতে হবে? অর্থ বুঝে মাঝে রূপ শব্দটির প্রয়োগ করতে হবে। যেমন দেখো দেশমাতৃকা, দেশ রূপ মাতৃকা, রোষানল, রোষ রূপ অনল, আঁখি পাখি, দেখো আঁখি রূপ পাখি, জীবন সমুদ্র, জীবন রূপ সমুদ্র। এই সূত্রগুলো মাথায় রেখে যদি আমরা বিশ্লেষণ করতে অগ্রসর হই, আশা করি কিন্তু সহজেই কর্মধারয় সমাস তোমরা ব্যাসবাক্য বিশ্লেষণ করতে পারবে এবং সমাস নির্ণয় করতে পারবে। ধন্যবাদ।